Yo, what's up guys, আজকে আমরা খেলতেছি Evil Nun game balloon escape part 1। Directly সরাসরি এটা ভিডিও দেখা যাক বেলুন এসকেপের পার্ট 1 আজকে কি হয়। আমি কিন্তু আগে থেকেই মাস্কের এক টুকরা আমি খুঁজে রাখছি, দেখলেই বোঝা যাবে। এখানে লেখা হচ্ছে I am Maicon and I am going to be good. Okay, so let's go. এটা দেখানোর সময় না, আমি এটা ওপেন করব। ফার্স্টে এটা ওপেন করে দেখবো, নিচে যায় দেখবো ভাই কি দিয়ে ভাই কিছু দেখা যাইতেছে না। ওকে, এখান দিয়ে ভাই এখানে আমার এক স্টেপ কমপ্লিট, মানে মাস্কের এক টুকরা আমি কালেক্ট করে রাখছি। আবার আমাকে যায় গ্রিল খুঁজতে হবে, জানি না যে কেমন কেমন ই আছে না। ইভিল নান কোথায় আছে? ও ভাই সিরিয়াসলি খুবই ডরে গেছি ভাই। ভাই এটা ওপেন হও ভাই। আরে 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 সাবাস, আরে ইয়ার শিট ভাই, প্রথমেই আমি কিন্তু মারা খাইলাম এক রাউন্ড। চলো দ্বিতীয়বার দেখা যাক। সো ডে 2-তে আমরা এসে পড়লাম এবং ইভিল নান কোথায় আছে আমার কোনো জানা নেই। Let's go, উপরে আছে ইভিল নান। ও ভাই যেটা বলছে এ শালার ইভিল নান হলো উপরে থাকছে। চলো ওর মুখের ভিতরে স্প্রে মেরে দেবো। Let's go. এই ইভিল নান আয়। ও ভাই ইভিল নানের স্পিড খুবই ভালো। চলো আমরা এখান দিয়ে যাবো। বেলুন স্কেপ ভাই আমার কতগুলো পার্ট লাগবে নে খবর ভাই, আমি এভাবে পারি না ভাই। একটা ডোর স্কেপ করছি, গাড়ি স্কেপ লাগলে ভাই কমেন্ট বক্স খোলা আছে। Let's go, উপরে যাই আমরা প্রথমে বাড়িতে ইলেকট্রিসিটিটা দেবো। এবার ইভিল নানকে আবারও দেখছি, জানি না আমার এটা জানা নেই। চলো ভাই আমি জানি ইলেকট্রিসিটি প্রথমে এখানে এসে কুচুর লাগবে। ভাই পেয়ে গেছি কেবল, স্মল কেবল, ছোট তার পেয়ে গেছি। ওকে কারেন্ট চলে আসে সম্ভবত। এখান থেকে কিছু আরো আছে কিনা দেখতে হবে ভালো মতো খুঁজে। Let's go, এখানে ইয়েলো কি আছে, এটাকে ওপেন করে দিই ভাই। পুরাই জ্যাম। ও ভাই ভাই বুক আমার শেষ ভাই, আমি খুবই ভয় পেয়েছি ভাই, সিরিয়াসলি ভাই। ইভিল নান মুখের সামনে হুট করে চলে আইছে। এটার ভিতরে কি গ্রেল আছে নাকি? ভাই, আমার গ্রেল খুঁজতে হবে। গ্রেল বা এখান দিয়ে আছে গ্রেল নাই ভাই। এটা কি শব্দ করতেছে এই ইভিল নান মনে হয় এখানে এসে পড়বে, তাতে আমার এখান দিয়ে নাইমা যাই নিচে। ও ভাই, আমি ইভিল নানের সামনে এসে পড়ছি। ওকে, ক্রোভার এখানে আছে, চলো এটা আমার লাগবে। ও ভাই, আরে ভাই সিরিয়াসলি আমার গেম কন্ট্রোলিং অনেক খারাপ হইতাছে। এটা আমি খুলে নিই। ভাই গ্রিল কোথায় আছে ভাই? Let's go, আমার কিচ্ছু জানা নেই যে গ্রিল কোথায় আছে। এটা কি কয়েন দিয়ে আমি কি করবো ভাই? অলরেডি 400 কয়েন রয়েছে আমার। ওরে আল্লাহ, ভাই রে ভাই, মাথাটাই দিল ভাই। ডে থ্রিতে চলে আইছি, আমি নিচেও জানি না যে কোথায় আছে না আছে কি। চলো দেখি এখানকার প্ল্যাঙ্ক সরিয়ে দেখি ভাই, ওই সাইডেও থাকতে পারে। আমি লিটারেলি পুরো বাড়ি ঘর খুঁজতে খুঁজছি, কিন্তু ভাই আমি গ্রিল খুঁজে পেলাম না, খুবই খারাপ কপাল ভাই। চলো এখান দিয়ে নিচে যায় ভাই। এটা কি ভাই? বাঞ্চ অফ কি পেয়ে গেছি আমরা, bunch of key. Let's go, দিতে পারে। তো এত পরিশ্রমের পর অবশেষে ভাই গ্রিল এখানে পড়ে রয়েছে। চলো এটাকে নিয়ে যাই ভাই। অনেকক্ষণ ভাই খোঁজার পর আমরা গ্রিল অবশেষে পেয়ে গেছি। আবার একটা আমাদের টাস্ক দিবে এবং ওই টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে। রুমে এসে পড়েছে ভাই, গ্রিলটা আমাকে এখানে থুইতে হবে, তাহলে কিন্তু আমাদের একটা টাস্ক পাবো। দেখা যাক কি টাস্ক দেয় আমাদের। ওকে, এখানে লটারি চলতেছে। কি রে ভাই, অবশেষে আমার টাস্ক দিতাছে। টাস্কের কাঠ আমাদের হাতেই। এখানে দেখাচ্ছে যে একটা বন্দুক। কি ভাই একটা বন্দুক বোতল লাগবে, ভিতরে ফেরি। Let's go. ওকে চলো। ও ভাই আমরা বন্দুক পেয়ে গেছি, 3 আইটেমের ভিতরে এক আইটেম পেয়ে গেছি। চলো এই আইটেমটা আমরা এখানে থুয়ে দিব। দেখা যাক ইভেল না আসে কিনা। ওকে যা ভাই ভিতরে যা। চলো লাগবে আমার জানা আছে কোকা কোলার বোতল কোথায় থেকে। এখানে 15 টাকা খরচ করো, একটা কোকা কোলার বোতল নাও।
ওকে, দুইটা কমপ্লিট। আর কি লাগবে আমার? আর লাগবে ওই বয়নের যা যা আছে। ওকে, let's go. অনেক তাড়াতাড়ি আমরা কিন্তু বয়মও পেয়ে গেছি। কিরে ভাই বয়ম দে ভাই, এই বয়ম নিয়েই যায় না ভাই, সিরিয়াসলি। আমার কাছে মনে হইতেছে উপরে আছে। আর ইভিল নানের ওখানে আমি গান বাজাই দিছি, যদি ইভিল নান, ও ভাই পেয়ে গেছি ভাই। চলো এটা যা ভাই আমাদের নিচে থুইতে হবে ভাই, তাহলে ভাই ই কমপ্লিট হবে, অবজেক্ট কমপ্লিট। যা, আরে ভাই যা। চলো বাটন প্রেস করলাম। কি রে, ও এটা শাটার নিয়ে বাইতে হবে ভাই। শাটার কিভাবে করে ভাই? মেশিনে সমস্যা নাকি? আমাদের ওয়েল খুঁজতে হবে। সিরিয়াসলি ব্রো, এই টাইমে আবার বলতেছে ভাই ওয়েল খুঁজতে হবে। ওয়েল আমি কোথায় পাবো ভাই? এখানে কি ভাই রে ভাই, মাইরা দিছি ইভেন না আমাকে। শিট ইয়ার। ভিডিও যেহেতু চালু করছি ভাই, আটটু খুঁজে দেখবো ভাই, আমি আরো খুঁজে দেখবো। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন ভাই কার নাম্বার, এখানে কার নাম্বারে কারের ভিতরে থাকে কিনা আমি জানি না। সো আমাকে আরো ভালো মতো খুঁজতে হবে ভাই। কি বলবো ভাই, দুঃখের কথা ভাই, কি সামনে পড়ে রয়েছে ওয়েল ভাই, আমি দেখিনি। চলো let's go ভাই, ওয়েল যেহেতু পেয়ে গেছি। এতক্ষণ ভাই প্রায় আধা ঘন্টা লাগা খুঁজছি ভাই অফ ক্যামেরায়, তারপরও পাইনি। চলো এখানে আমি এটা ওয়েলটা এখানে দিয়ে দিব। ওকে, ইঞ্জিন ঠিক হয়ে গেছে। সিম্পলি বটনটা প্রেস করবো। কি রে, কি হয় আবার? ওকে, স্টার্ট হয়ে গেছে আমাদের মশলা দিয়ে বানানো এইটা। চলো এটা দিয়ে মাস্কের টুকরা খুঁজতে হবে আমাদের। এখানে একটা ইঁদুর থাকে, শয়তান ইঁদুর, ওর কাছে আছে একটা মাস্ক পিস, ক্যাম করে লাগাতে হবে। Let's go let's go. এই যে ইঁদুরটা, এই তো। আরে কোথায় গেল ভাই, কোথায় গেল? ইলেকট্রিক বড় এখানে আইছি, কোথায় গেল আবার?
ভাই একটা ইঁদুর ভাই কোথায় খুঁজবো আমি ভাই? গুলিও মারে না ভাই, এমই শেষ। এ ভাই এমও লোড করে দিই ভাই, প্লিজ এমও লোড করে দিই ভাই, এমও লোড হবে। ও ভাই 20 সেকেন্ড সময় নিতে হবে। ওকে হয়ে গেছে। আর বন্ধুকে ভাই এমনই লোড হয় নাই, সিরিয়াসলি ব্রো। চলো এখানে ফেঁকে দিই। একটা বুদ্ধি পাইছি ভাই, যদি আমরা আবারও যদি এই যে এগুলো তো সম্ভবত গুলি ভাই, এগুলো সম্ভবত গুলি, এগুলো দিয়ে যদি আমি ওটাকে আবার মশলা বানাই তাহলে কি হবে, এটাই দেখার বিষয়। ওকে ভাই ক্লিক কর ভাই, চলো দেখার বিষয়। ও ব্রো ভাই সিরিয়াসলি ভাই হইছে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? সিরিয়াসলি ভাই হইছে ভাই, আমি এটা জানতামও না ভাই, সিরিয়াসলি ভাই পুরাপুরি এনজয় হবে ভাই। চলো এটাকে মারতেই হবে এবার। এক এক সারা এক, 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 সারা bro। ও ভাই আটকে গেছে ভাই, আটকাই দিছি সিরিয়াসলি। ড্যাম ব্রো ড্যাম, কোথায় কোথায় মাস্ক দে। ইয়েস ব্রো পেয়ে গেছি ভাই মাস্ক। ওকে এটা যাই, চলো রুমে যাই। ও ব্রো ভাই মাস্কের ই পেয়ে গেছি। চলো ভাই চলো তাড়াতাড়ি এটাকে আটকাই দিয়ে ভাই, তাড়াতাড়ি মাস্কের কাছে যাইতে হবে ভাই। আমি টুকরা পেয়ে গেছি অবশ্যই আটকাই দিয়েছি ভাই, ভুলবশত ভাই রে ভাই, আমি ভাবছি আজকে লাগাইতে পারবো না। ওকে মাস্কের ওখানে যাইতে হবে। তো ভাই 2 টুকরা মাস্ক লাগানো হয়ে গেছে, তবে আমাদের আরো মাস্ক কালেক্ট করতে হবে। চলো গ্রিলটা আগে খুঁজে নিয়ে আসতে হবে আমাকে, তো নেক্সট টাস্ক আমাকে কমপ্লিট করতে হবে। চলো let's go, গ্রিলের ওখানে যাই। কিন্তু কমপ্লিট করছি ভাই, অনেক কঠিন ছিল ভাই। চলো গ্রিল খোঁজার পর দেখা করি। ওকে সো গাইস আমরা গ্রিল পেয়ে গেছি ফাইনালি। চলো গ্রিলটা আমরা আবার ওই জায়গায় যেয়ে সেট আপ করে দিই। মাস্কের ঘরে যে আমাদের গ্রিলটা আমরা বসিয়ে দিয়েছি, দেখা যাক হবে কি টাস্ক দেয়। চলো 3 নাম্বার টাস্কের দিকে আমরা এগিয়ে চলছি। Okay okay bro, okay bro, একটা কি ভাই মিস্ত্রি দা। ওকে এটা কি ভাই, সেফ কি, সেফ কোথায় ভাই বাড়ির? ভাই ভাই সিরিয়াসলি ব্রো, নেক্সট পার্টে দেখবো যে সেফ কি কোথায় এবং এটা খুঁজে আমাদের কি করব, মিশনটা কমপ্লিট করব। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পার্ট 2-তে।